খাবে চিকু তুমি? খাবে? গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলা ছাদ থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন আমি ছাদে এসেছি গাছে জল দেওয়ার জন্য। গোলাপ গাছটা প্রত্যেক দিন দুটো থেকে তিনটে করে নতুন নতুন গোলাপ ফোটে। কালকেই আমি একটা গোলাপ তুলে পুজো করেছি, আর এই দুটো ছিল। এই যে একটা নতুন গোলাপ ফুটছে, আর এই যে একটা নতুন গোলাপ। আর পাশের যে গোলাপ গাছটা তোমাদেরকে এখনো শেয়ার করিনি, এখানেও একটা ফুল ফুটছে, হোয়াইট অ্যান্ড রেড কম্বিনেশন একটা গোলাপ আসছে, তো তোমাদেরকে দেখানো হয়নি। তো এরপর যেদিনে ফুল ফুটবে সেদিন তোমাদেরকে দেখাবো। আমাদের ছাদে এত উচ্ছে গাছ হয়, গোলাপ গাছ বলো বা এই যে এই গাছটা, আমি মাকে বারবারই বলছি এই গাছটায় কেন ফুল আসছে না, চারিদিকে একদম পেঁচিয়ে উচ্ছে গাছটা। যত চেষ্টা করছি এই রেলিংটার মধ্যে এটাকে ঘুরিয়ে দেওয়ার, বাট না, ও এখান থেকে যখন ছোট ছিল এখান থেকে লত ছেড়ে ছেড়ে বারবার খাটি এই গাছটাতেই মানে জড়িয়ে ধরছিল। তো এদিকেও কিছুটা উঠেছে, আর এই যে এই গাছটাকে দেখো পুরো ঢেকে দিয়েছে। কিছুদিন পর এই গাছের পাতা দেখা যাবে না, শুধু উচ্ছে গাছের পাতাই দেখা যাবে। একটা নতুন পেঁপে গাছ হয়েছে। তো গাছে জল দেওয়া কমপ্লিট, এখন যাবো নিচে। চিকুবাবু এখন অবধি ঘুমাচ্ছে, তো চিকুবাবুকে তুলবো, তারপর নিচে নিয়ে যাবো। তো চলো এখন যাওয়া যাক নিচে।
আজ দুপুরে রান্না হয়েছিল বিরিয়ানি, সাথে চিকেন কষা। চিন্টু চলে এসেছে খেতে, তাই চিন্টু প্রথমে খেয়ে নিচ্ছে, ওর খাওয়া হয়ে গেলে তারপর আমি আর মা বসে পড়বো। বিকেলবেলা চিকুবাবু নিয়েছে আইসক্রিম সবার জন্য।
কি এনেছো? ইয়াম্মি ইয়াম্মি এনেছো? ওই যে চিলটা, আমি এই টাইমে আমি আসি ছাদে কাপড় তুলতে, মানে উড়ে চলে গেল। মেঘ ডাকছে, বৃষ্টি হবে। খাওয়া দাওয়া করে জাস্ট উঠেছি, এখন পৌনে চারটার মতো বাজে। উঠেই দেখছি পুরো একদম মেঘ ও মেঘলা ওয়েদার, জানালা দিয়ে দেখা যাচ্ছে আর পুরো মেঘ ডাকছে। তো ছুটতে ছুটতে এলাম এখন কাপড় জামা তুলতে, আর দেখছো কেমন মেঘ ডাকছে। আর যখন আমি এই টাইমে ছাদে আসি প্রত্যেক দিন, তখনই দেখি চিলটাকে বসে থাকতে। কি এখন আকাশের অবস্থা এরকম, পুরো মেঘলা ওয়েদার হয়ে যাচ্ছে, আর তার বেশ কিছুক্ষণ পর থেকে ঝড় ঝম করে বৃষ্টি ঝড় চলতেই এখন থাকছে।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now.
I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. But you and me got a whole lot of meaning, I don't know.
মাথা গুজে না না, মাথা গুজে আমার।
এখন থেকে চিকুর এটাই বিকেলের খাবার, তরমুজ আর সাথে আম, যেটা ও প্রচণ্ড পছন্দ করে। চিকুর খাওয়ার পরে বানিয়ে নিয়েছিলাম এখানে পাস্তা চাউমিন। চিন্টুও চলে এসেছে, তাই প্রথমে ভাবলাম ওকেই দিয়ে দিই। তারপর মা বললো তুই তোরটাও নিয়ে নে, তাই মা আমাকে আমারটা দিয়ে দিল, আমি নিয়ে চলে এলাম একসাথে খাবো বলে।
কি খাবে চিকু তুমি? কি খাবে ভালো করে বলো। আম খাবে? দাদাকে ফোন করে ওই জন্য ডাকলে? দাদা আম দিয়ে গেছে, গেছে আম দিয়ে। এদিকে তাকাও আমার দিকে। কি খাবে? আম, ভালো করে বলো।
বেশ কিছুদিন খাচ্ছিল বিকেলবেলায় শুধু, বাট আজকে রাত্রেও সে ডিনারে খাবে আম সাথে তরমুজ। তাই এদিকে মা আম কেটে এখন ধুয়ে নিচ্ছে চিকুকে দেওয়ার জন্য।
খাও খাও খাও।
এরকম এরকম দেখবে, খাও খাও খাও, ওটা এরকম করে খা, দেখো এরকম করে খা। মিষ্টি আছে? আচ্ছা খাও।
কি খাচ্ছ চিকু? আম খাচ্ছ?
এবার ছাড়িয়ে দেবো।
চিকুবাবুর ডিনার কমপ্লিট। খাবার খেতে গিয়ে তো পুরো জামা সাথে নিজেই পুরো ভিজে গিয়েছিল তরমুজের রসে। এখন চেঞ্জ করিয়ে ওকে শোয়ানো হয়েছে, জল খাচ্ছে, ঘুমাবে তাই। আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।